আগের বছরের মতন আমরা
ও আমার এই ব্যাগটাকে নিয়ে আর ঠুক ঠুক করে ব্লগ বানাচ্ছে।
এইবারও
তো আগের বারের মতো আমরা এবারেও কালী পুজোর খাবার খেতে চলে যাচ্ছি আমাদের পাশের ক্লাবে। তো চলো যাওয়া যাক। আর এই দেখো এদের এখনো হয় না, ওর মেয়ে তো খিদের জ্বালায় রাস্তায় বসে গেছে, আর ওর এখনো মাথা আঁচড়ানো হয় না। আর ওই আন্টিগুলো, ওই বনশ্রী আন্টিটা কি করছে? এতক্ষণে বনুর মেকআপ কমপ্লিট হলো। ও ঘড়ি পরে, ঘড়ি এখনো পরা হয়নি, লিপস্টিক হাফ লাগানো হাফ লাগানো না। পিএমটিসি করবার অনেক লোক চলে এসেছে।
আমরা ক্লাবে এসে বসে পড়েছি, বসে পড়ে এবার দেখো আমাদের সামনে কতগুলো সেলিব্রিটি আছে আর তাদের পেছনে আমরা। তো আমরা বলছি যে এবারে পাখাও লাগিয়ে দিয়েছে, আগেরবারে পাখা ছিল না গরমের সময়, সেটাও তোমরা দেখেছো ব্লগটা। তো দেখো এখানে আমাদের ডাল ভাত, চিংড়ি মাছের চচ্চড়ি, মাংস দিয়ে দিল।
খাচ্ছিস তোর পাঁপড় দিয়ে চাটনি ডুবিয়ে ডুবিয়ে। ঘরে একজন বিস্কুট পর্যন্ত খায় না, আর এখানে এসে চাটনি ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে পাঁপড়।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
মাঝখানে কিছু তুলেছো খাবার?
যেহেতু কালী পুজোর সময় ছিল তাই জন্য আমরা সং দেখতে যাব বলে বেরিয়ে পড়লাম। অনেক জায়গায় অনেক রকমের সং হয়, নানা রকমের প্যান্ডেল হয় কালী পুজোর, চলো সেগুলো দেখো।
আমরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। পাড়ার লোক ছেড়ে এবার বাইরের লোকদেরকেও দেখুন লাইন কত দূরে চলে গেছে। এই অত দূর লাইন, এখনো পর্যন্ত এনারা সিস্টেম ঠিক করে উঠতে পারেনি। পাঁচজন করে ঢোকালে হবে না, এখানে সিস্টেম অনুযায়ী পাঁচজন করে ঢোকালে আরো ভিড় বেড়ে যাবে। রানিং শো চলতে থাকবে, ওরা আর 10 মিনিট 15 মিনিট মাঝখানে।
ওখানে আমরা টানা 2 ঘন্টা লাইন দিয়েও দেখতে পেলাম না কোনো ভূত, কারণ এতটাই লাইন ছিল আর ওরা পাড়ার লোককে ঢোকাচ্ছিল, তাই জন্য আমরা আর একটা স্পটে চলে গিয়েছিলাম, এটা রাজপুরের দিকে। তো চলো ভেতরে যাওয়া যাক।
সামনে ডুবে। ওয়াও, বাচ্চাটা এই গায়ে হাত দিয়ে না। এখনো আছে? হেভি সিস্টেমে করেছে কিন্তু।
মা আমাদের ডাকে সাড়া দিয়েছে।
তো একটা ভৌতিক দৃশ্য দেখানোর পর চলে গেলাম গড়িয়া শ্মশানে। তো গড়িয়া শ্মশানের ভেতরে চলো যাওয়া যাক, কেমন তৈরি করেছে তোমাদেরকে সেটা দেখাই। আর কত ভিড় দেখতেই তো পাচ্ছ।
সাইড দিয়ে চলো না। এই পেছন এটা কি সত্যিকারের শ্মশান? নাচ হচ্ছে ওই দেখো।
দুর্গা পুজোর থেকে কালী পুজোতে আমি বেশি ঘুরেছি। আর এই দেখো, এটা পুরো রাজস্থানি প্যাটার্নের থিমের প্যান্ডেল, আর পুরোটা পুতুল দিয়ে আর আমাদের সাবেকিয়ানা বাংলার গামছা দিয়েও তৈরি। তো তোমরা দেখতে থাকো। আর এটা আমাদের আজকে শেষ ভিডিও, মানে লাস্ট ভিডিও এই 3 নম্বর প্যান্ডেলটার। তারপরে আমরা আবার আর একদিন আসবো আরও নতুন নতুন ভূত নিয়ে। তো এখনও অনেক দেখা বাকি আছে, এইটা লাস্ট নয়, এখনও এটা 3-4টে পার্ট আছে কালী পুজোর প্যান্ডেল হপিংয়ের। তো আজকের জন্য টাটা, বাই বাই।